শাহনগর আল ফাতাহ ইসলামী সংস্থা, যেখান থেকে বাহির হবে দ্বীনের কথা, যেখান থেকে বাহির হবে হাদিসের কথা। আগামী ৮ই অক্টোবরে হবে সুন্দর আয়োজন, সবার প্রতি দাওয়াতনামা, সবাইকে আমন্ত্রণ। বহুমুখী উচ্চ বিদ্যালয় ময়দানে আয়োজন। বীর চট্টলার সুন্নি মুসলিম তাওহিদি জনতা, আগামী ৮ই অক্টোবর রোজ মঙ্গলবার শাহনগর আল ফাতাহ ইসলামী সংস্থা ও গণপাঠাগারের উদ্যোগে শাহনগর বহুমুখী উচ্চ বিদ্যালয় ও কলেজ ময়দানে ২২তম বার্ষিক ইসলামী মহাসম্মেলন। উক্ত মহাসম্মেলনে সভাপতিত্ব করিবেন আমিরে হেফাজত মুজাহিদে মিল্লাত আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী সাহেব, মুহতামিম জামিয়া ইসলামিয়া আজিজুল উলুম বাবুনগর। আল্লামা শাহ সালাউদ্দিন নানুপুরী সাহেব, মুহতামিম জামিয়া ইসলামিয়া ওবায়দিয়া নানুপুর। এতে প্রধান মুফাসসির হিসেবে উপস্থিত থাকবেন আল্লামা মুফতি মাহমুদ হাসান সাহেব, শাইখুল হাদিস ও প্রধান মুফতি জামিয়া ইসলামিয়া বাবুনগর। এতে প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন জননন্দিত ওয়ায়েজ মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী, কুয়াকাটা। বিশেষ বক্তার আলোচনা পেশ করবেন মুফতি রহিমুল্লাহ সাহেব শাহনগরী, মাওলানা মুফতি মাহমুদ বিন মাদানী, চট্টগ্রাম। প্রধান অতিথি হিসেবে থাকবেন জনাব সরওয়ার উদ্দিন চৌধুরী শাহীন, চেয়ারম্যান, ১৩ নং লেলাং ইউনিয়ন। এতে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন মাওলানা আলমগীর বিন কবির, পরিচালক, নবজাগরণ শিল্পী গোষ্ঠী। উক্ত ইসলামী মহাসম্মেলনে আরও দেশ বরেণ্য বহু ওলামা মাশায়েখ, ইসলামী চিন্তাবিদ ও বুজুর্গানে দ্বীনের শুভ আগমন। এতে সকলের প্রতি দ্বীনি দাওয়াত রহিল।